মানে বইয়ের পেটে বাচ্চা আইছে তো, স্বামী এখন নিয়ত করছে, আল্লাহ আমাকে যদি একটা পুত্র সন্তান দাও, আমি পীর সাহেবকে এক সন্ধ্যা ভাত খিলাবো। পুত্র সন্তানের আশা কিন্তু আমিও করছিলাম, কিন্তু আল্লাহ পর পর তিনটা মেয়ে দিছে, পুত্র দেয়নি। মাশাআল্লাহ, কে করলো তিনটা জান না, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দিছে। পরের বার চান্স দিছে, আবার বইয়ের পেটে বাচ্চা আইছে, নিয়ত করছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, মসজিদের ইমামকে এক সন্ধ্যা ভাত খিলাবো। সেইবারও আল্লাহ একটা কন্যা সন্তান দিছে। পরের বার আবার বইয়ের পেটে যখন বাচ্চা আইছে, তখন রাগ করে কইছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি শয়তানক এক সন্ধ্যা ভাত খিলাবো। মানে রাগ হচ্ছে, বুঝলেন, পর পর দুটো মেয়ে হচ্ছে, আবার আল্লাহর কি কাম, সেইবার একটা পুত্র সন্তান দিছে। এখন চিন্তা করে দেখেন তো, দুই কন্যার পরে একটা ছেলে যখন মা কোলত পাচ্ছে, তখন মা বলতেছে, দিয়ে আল্লাহ বোঝে মন কাইলা নিতে কতক্ষণ, মান্যত পুরা করো, কারণ মান্যত পুরা করা হলো ওয়াজিব। এখন বাপ বলতেছে পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, কিন্তু শয়তান কোথায় পায়? বলে কোথায় শয়তান পাবো সেটা বুঝি না, মান্যত করলে কেন, নিয়ত করলে কেন, পুরা করো, না করলে কিন্তু তোমার জন্য ভাত হবে না। মনের দুঃখে লোকটা রাস্তা ঘুরতেছে। একজন বলে, ভাই কি হয়েছে? বলে, আল্লাহ একটা পুত্র দিছে রে, কিন্তু বিপদ হলো শয়তানক নিয়ত করছি, ভাত খেলে না। শয়তান কোথায় ভাই? বল, শয়তানকে যদি পাওয়ার চাও বাবার দরবারে যাও। কার দরবারে? শয়তানকে যদি পাওয়ার চাও তাহলে বাবার দরবারে যাও। কারণ মাঝে মধ্যে আমি বাবার দরবারে যাই, আমার বাবা চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়। এরকম কিছু ভণ্ড আছে না নাই? জোরে করে আছে না নাই? মুরিদের বসে আছে, চোখ বন্ধ করেছে। গোটা বাংলাদেশ অন্যায় সরকার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত অনেক ভণ্ড তাদের চোখ খুলতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই চোখ বন্ধ করেছে। কিছুক্ষণ পরে যেই বলছে সামনে দুই মুরিদ পড়ে গেছে। সাইড থেকে এক মুরিদ বলছে, বাবা এত জোরে ঝাঁকি মারলেন। বলে, তোর কাছে চোখ নাই? আমি চোখ বন্ধ করে দেখি কাবার ধারতে একটা মুরগি ঘুরতেছে, এখান থেকে ঝাঁকি দিয়ে মুরগি খেদালাম। মুরিদরা কয়, হাই রে বাবা কোথায় কাবা? মানে পীরেরা যা কয় মুরিদেরা তাই বিশ্বাস করে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা কোরআন হাদিস তো দেখে না। এক মুরিদ আমারে কয়, হুজুর আমার পীর যা কবি তাই কোরআন হাদিস বুঝি না, পীরে যা কবি তাই মানবি। যে বাবা আমার চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়, আপনারা বলেন তো কাবার ধারে মুরগি আছে? যদি কবিতরের কথা বলতো তাও হতো।
আবাবিল পাখি কি কাবার ধারত থাকে না উপর দিয়ে ওড়ে? উপর দিয়ে। আর কবিতর দেখবেন কাবার চত্বরে সবসময় কবিতর আছে, আছে না নাই? যারা গেছেন তারা ভালো জানেন। ওই এখন শয়তানের খোঁজে বাবার দরবারত গেছে। বাবা বলতেছে কি জন্য আইসিস? বলে শয়তানের খোঁজ। রাগ করে কয় আমার কাছে মানুষ আসে আল্লাহর খোঁজে, আর তুই আইলি শয়তানের খোঁজে, তার মানে? বলে আল্লাহ আমাকে একটা বেটা দিছে। এই তোর বেটা দিছে কি? নিয়ত করছি শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো। তা আমি বাবা থাকতে তুই শয়তান খাবার চাইছিস কেন? বলে আপনার নিয়ত করছিলাম কন্যা আছে। ইমামের নিয়ত করেছিলাম আল্লাহ কন্যা দিছে, আর শয়তানকে নিয়ত করেছে আল্লাহ একটা পুত্র দিছে, এখন কি করব? পীরের হাতে একটা লাঠি ছিল, মারছে বাড়ি। ওই পিটন খায় রাস্তা দিয়ে আসতেছে, এমন সময় ওই রাস্তা দিয়ে মসজিদের খতিব যাচ্ছে। এই যে খতিব বসে আছে, কোনটা খতিব? সবই খতিব। তো মসজিদের ইমাম বলতেছে, কে রে ভাই মন খারাপ কেন? বলে ভাই রে কি এক বিপদে পড়ছি, নিয়ত করেছি পুত্র হলে শয়তান ভাত খিলাবো, কিন্তু আল্লাহ পুত্র দিল ঠিকই, শয়তানে খুঁজে পাচ্ছি না। বাবার কাছে গেছিলাম যে বাড়ি বাড়ছে। ইমাম বলতে তুই পাগলা হয়েছিস, শয়তানকে খোঁজার জন্য বাবার কাছে যাওয়া লাগবে কেন? শয়তানকে যদি পাবার চাস লাগাতার তিন জুম্মা মসজিদের বারান্দাত নামাজ পড়বি, তুই খেয়াল করে খালি দেখবি সবার শেষে কোন ব্যক্তি আসে আর সবার আগে কোন ব্যক্তি যায়। একই ব্যক্তি যদি এই নিয়মে তিন জুম্মায় আসে তাকে এক সন্ধ্যা খাওয়ালি তোর মান্যত পুরে হবি। যা। লাগাতার কয় জুম্মা? তিন জুম্মা। তুই খালি বারান্দাত বসে দেখবি সবার শেষে কোন ব্যক্তি আসলো আর সবার আগে কোন ব্যক্তি গেল। একই ব্যক্তি যদি তিন জুম্মা এই কাম করে তাহলে ওই শয়তান, ওকে এক সন্ধ্যা খাওয়ালি আল্লাহ তোর মান্যত পুরা করবি। যা। প্রথম জুম্মায় বারান্দায় বসে দেখে সবার শেষে আইসর বাপের ছোট ভাই। বাপের ছোট ভাইকে আপনারা কি কন? আবার সবার শেষে ওই চাচাই চলে গেল। ভাস্তা মনে মনে কয় তিন জুম্মা দেখার কথা কইছে, এক জুম্মা তো হবে না। দ্বিতীয় জুম্মায় দেখে চাচাই সবার শেষে, আবার চাচাই সবার আগে। এখন ফাইনাল জুম্মায় দেখে চাচাই সবার শেষে আইছে। এবার বলতেছে আল্লাহ আমি শয়তান দেখবার চাই, কিন্তু বাপের ভাই শয়তান হোক এটা দেখবার চাই না। আজকের দিন আমার চাচা বাদ দিয়ে অন্য কেউ যেন আগে বের হয়, কিন্তু দোয়া কবুল হয় না। ওই চাচাই সবার আগে বের হয়ে গেল। এবার ভাস্তা মনে মনে খুশি, আবার একদিক দিয়ে বেজার। খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেল, আর বেজার হওয়ার কারণ হলো চাচাই যে শয়তান হলো।
এখন মান্যত পুরা করার জন্য চাচার বাড়িতে গেছে। চাচা, আগামী সোমবার আমার বাড়িতে আপনার দাওয়াত। যেই বলছে আগামী সোমবার আমার বাড়িতে আপনার দাওয়াত, চাচা কান্দের বলে, বর্তমানে বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে খাওয়া হয় না, আর তুই ভাস্তা হয়ে আমাকে দাওয়াত দিলি। ভাস্তা মনে মনে কয়, কি দেখা যায় দাওয়াত দিছি, আগে বলা যাবে না, আগে কাম হোক তারপরে বলবো। তোর কোন কথা ঠিক কি না? আগামী সোমবার, ধরে কোন আগামী কি বার? সোমবার আমার বাড়িতে আপনার দাওয়াত। চাচা সোমবার যাবে, কি করুণ অবস্থা হবে কোরআন থেকে আমি আপনাদের দেখাই দিব। আসেন, যেই কথা বলতেছে একটু খেয়াল করেন। চাচা রাস্তার মধ্যে যত মুরব্বীর দেখা, প্রত্যেকটা মুরব্বী বলতে যে সাজা গুজা কোথায় যাও? আসলে বলেন তো, ভাস্তার বাড়ির চাচা যদি দাওয়াত পায়, চাচার একটা মশান আছে না নাই? বলতেছে ভাস্তার বাড়িতে আজকে দুপুরবেলা আমার দাওয়াত। তখন মুরব্বীরা কান্দার কয়, বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে খাওয়া হয় না রে, আর তোর ভাগ্য এত ভালো, ভাস্তা তোকে দাওয়াত দিল। তখন বউ থাবায়ের কয়, আমি সেই চাচা রে, আমি সেই চাচা। বউ খালি বারবার স্বামীর কাছে গিয়ে বলতেছে, এত কিছু পাকশিক করলাম, শয়তান কখন আসবে? বউ মানে স্বামীর কাছে বলতেছে, স্বামী বলতেছে আসতিছে, সময় হলে আসবে। তখন বলে শয়তান কি রকম গো? স্বামী বলতেছে শয়তানকে দেখে যান মুখ খুলিস না, মুখ খুললে শয়তান যদি ফেরত যায় তোর বেটা কিন্তু বাঁচবি না, কারণ মান্যত পুরা করা লাগবে। এখন তুই চিন্তা কর, শয়তানকে দেখে মুখ খোলা যাবি না। বউ কয় শয়তান কি রকম? আরে যেই রকমই হোক আসতেছে তো, কিন্তু শর্ত হলো মুখ যান খুলিস না, মুখ খুললে যদি শয়তান ফেরত যায় না খেয়া তোর বেটা কিন্তু বাঁচবি না। এখন তুই চিন্তা কর কি করবি। বউ বলতেছে আল্লাহ শপথ করে বলতেছি মুখ খুলবো না, মুখ খুলবো না, খালি দেখে যাবো আর আমি খালি খিলে যাবো, কোনো গল্প নেই। কিছুক্ষণ পরে চাচা এসে ডাকতেছে আব্দুল্লাহ, ভাস্তার নাম হলো আব্দুল্লাহ, ধরে বলেন নাম কি? আব্দুল্লাহ রে, আমি তোর চাচা দরজায়। বউ দৌড়ে গিয়ে বলতেছে তোমার বাপের ছোট ভাই ডাকতেছে। স্বামী বলতেছে চুপ, কোনো কথা হবি না, কে ডাকতেছে ওটা পরে, শয়তান আসতেছে। বউ কয় তোমার চাচা শয়তান কিভাবে, সেটা পরের কথা, বেটাক যদি বাঁচাবার চাস জবান দান খুলিস না, আমি যা কর্ম তাই। দরজা খুলে দিছে, চাচা বাড়ির মধ্যে ঢুকেই বলতেছে আব্দুল্লাহ তুই আমার দুপুরবেলা দাওয়াত দিলি, নিয়ত কি? বলে নিয়তের কথা পরে, আগে খাওয়া। নানা রকম আইটেমের খাওয়া যখন চাচার সামনে তুলে ধরেছে, এবার চাচা বলতেছে বাবা একটু দোয়া করে খাই। আব্দুল্লাহ বলতেছে দোয়ার দরকার নেই, আগে খান তারপরে দোয়া।
খাওয়া দাওয়া যখন হয়ে গেছে, এবার খুশি হয়ে চাচা বলতেছে, আব্দুল্লাহ রে, দুই চার বছর এত সুন্দর খাওয়া খাই নাই, বৌমার একটু ডাক দে, বৌমা এবং তোর একটু আমি দোয়া করবার চাই। আব্দুল্লাহ চিৎকার করে বলে, শয়তানের দোয়ার কোনো দরকার নাই। চাচা কান্দার বলে, আমি তোর বাপের ছোট ভাই, শয়তান কেমনে হলাম? বলে, আমি জানি না, হুজুর জানে। আমি নিয়ত করেছিলাম আল্লাহ যদি আমাকে একটা পুত্র সন্তান দেয়, আমি শয়তানকে এক সন্ধ্যা ভাত খাওয়াবো। আমি শয়তান খুঁজা পাই না, কিন্তু ইমাম সাহেব কইছে লাগাতার তিন জুম্মা যে ব্যক্তি সবার শেষে আসা আগে যায় ওই নাকি শয়তান, তাকে এক সন্ধ্যা খাওয়ালেই মান্যত পুরা হবে। আমি তিন জুম্মা মসজিদের বারান্দায় বসে দেখেছি আপনি সবার শেষে আইছেন এবং সবার আগে চলে গেছেন। চাচা কান্দায় বলে, ভাস্তারে, ইমাম কইছে তিন জুম্মা, কিন্তু আমি যে কত জুম্মা এরকম করতেছি, হিসাব করলে তিনশো জুম্মা হবে। এখন খবর কি? আব্দুল্লাহ বলতে, চাচা ইমাম তো তিন জুম্মার কথা কইছে, আর আপনি তিনশো জুম্মা যদি এরকম করেন তাহলে আপনি কি হচ্ছেন? দাদা করলে হবে? চাচা ভাস্তা দুইজন হুজুরের কাছে আইছে, হুজুর তিন জুম্মা সবার শেষে এসে আগে যায়, তার এক সন্ধ্যা খাওয়ালি মান্যত পুরা হবে, কিন্তু তিনশো জুম্মা যদি শেষে এসে আগে যায় তাহলে তার খবর কি? চাচা দৌড়ে গিয়ে ইমামের হাত ধরে বলে, হুজুর আপনি আমাকে তওবা পড়ান, আজ থেকে কানে হাত দিয়ে বলতেছি, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, জুমার আজান যখন দিবে আজান শোনার সঙ্গে সঙ্গে আমি মসজিদে আসব। হুজুর বলতেছে, ভাস্তারে তোমার মান্যত পুরা হলো, আর তওবা করার কারণে আল্লাহ তোমার চাচাকে পুরোপুরি মুসলমান কবুল করে নিল। ও যুবকেরা, সবার শেষে মসজিদ আসবে আর সবার আগে এই কামটা করো না। জুমার দিন মসজিদের ফরজ হলো আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে আসতে হবে। এই হুকুম কার? আরো জোরে বলেন। আসে কখন? একেবারে পুরাতন স্যান্ডেল পাওয়ার দিয়ে সবার শেষে আসা নতুন স্যান্ডেলের কাছে থো, যেই হুজুর সালাম ফিরাছে সবার আগে নতুন পাওয়ার দিয়ে চলে যাচ্ছে, আর পুরাতন থুইয়া নতুন পাওয়ার দিয়ে চলে যাচ্ছে। ধরা পড়লে বলবে বদল হসে ভাই, বদল হসে। বদলের একটা সাইজ নাই। তুই তো জীবনে নতুন থুইয়া পুরাতন পাওয়ার দিয়ে গেলি না, তুই যতবার ধরা খাচ্ছিস প্রত্যেকবার পুরাতন থুইয়া নতুন লিয়া। এরা কি আসলে নামাজ? এরা হলো স্যান্ডেল চোরা। জোরে বল কি চোরা?